আপনি কি কখনো ভেবেছেন এই পৃথিবীর মধ্যে কেন এত অস্থিরতা, কেন আজকে আনরেস্ট, কেন আজকে অশান্তি পরিবারের মধ্যে? কারণ হলো আমাদের প্রযুক্তির আমরা নিকটবর্তী হয়েছি, কিন্তু আমাদের হৃদয়ের দূরত্ব আজকে কমে গেছে। আজকে মানুষকে দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। বাবা থাকে আমেরিকা, পরিবারের আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছে দেশের মধ্যে, মোবাইলের মাধ্যমে সব যোগাযোগ হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না। আজকে আবেগ শূন্য এই পৃথিবী। জাপানের মধ্যে মানুষ এত উন্নত, ভালোবাসা নাই। There is no love, there is no peace, compassion and mercy and blessings. কোনো শান্তি নাই, শান্তি নাই। এটা আমাদেরকে একটু চিন্তা করতে হবে। আমরা কি চিন্তাও করতে পারবো না? আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা পরস্পর ভাই, মুসলমানরা পরস্পর ভাই, একজন আরেকজনের সাথে সুসম্পর্ক থাকতে হবে। ব্লাড কানেকশন, রক্তের সম্পর্ক আজকে বিচ্ছিন্ন হচ্ছে। বাবা তার ছেলেকে তার অধিকার থেকে বঞ্চিত করছে, বাবা তার মেয়েকে তার অধিকার থেকে বঞ্চিত করছে, তাকে সুন্দর আচরণ শিক্ষা দিচ্ছে না। লোকমান হাকিম, পবিত্র কোরআনে একটা সূরা আছে লোকমান, সূরা লোকমান। এ লোকমান লোকমানের মধ্যে তার ছেলেকে তিনি অনেকগুলো উপদেশ দিয়েছেন। তার মধ্যে বলেছেন, ও অমর বিল মারুফ, ও আমার সন্তান, সব সময় ভালো কাজ করো, মন্দ কাজ থেকে দূরে থাকো। Abstain from the each and every single evil deeds, প্রত্যেকটা মন্দ কাজ থেকে তুমি দূরে থাকো, ভালো কাজ তুমি সমাজের মধ্যে বাস্তবায়ন করো। সাধারণ মানুষ সমাজে বসবাস করবে, আর জ্ঞানী মানুষরা, ভালো মানুষরা সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখে। তাদেরকে সমাজ পরিবর্তন করতে হবে, এই সমাজ পরিবর্তন করতে হবে। আজকে পরস্পর ভালোবাসা, সহানুভূতি থাকলে কি হয়? নবীজি বলেছেন যে তোমরা একজন আরেকজনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, পারস্পরিক কোনো কনফ্লিক্ট, কোনো সংঘর্ষের মধ্যে যাওয়া যাবে না। আজকে একদল আরেক দলকে মারার জন্য অস্থির, একদল আরেকজন আরেক দলের ক্ষতি করার জন্য অস্থির। আমাদের পাশের প্রতিবেশী না খেয়ে আছে, আমরা কোনো খোঁজখবর নেই না। আমাদের পাশের প্রতিবেশীর নামটা পর্যন্ত আমরা জানি না। বাবা এই বিল্ডিংয়ের মধ্যে পড়ে আছে, তার কোনো খোঁজখবর নাই। এই যে একটা অস্থিরতা, সমাজটা যে আজকে কোন পর্যায়ে চলে গেছে, এই সমাজ নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। এটা আমাদের জন্য এক অশনি সংকেত। আমরা আজকে যার যার তার তার হয়ে গিয়েছি, যার যার তার তার সব ক্ষেত্রে ভালো, কিন্তু সর্বক্ষেত্রে এটা ভালো নয়। আজকে আমরা পরস্পর ভোগ বিলাস করছি, ইউরোপে আমেরিকার মধ্যে গিয়ে আমরা বাড়ি করছি, ভোগ বিলাস করছি। এই বিলাসিতা বিলাসিতা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সামান্য একটু জায়গার জন্য আমরা পরস্পরকে কোপাচ্ছি, হসপিটালের বেডে আমরা ভর্তি করাচ্ছি। নো, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। একজন পরিবেশবিদ হিসাবে, একজন সমাজবিদ হিসাবে আমি আপনাদেরকে সতর্ক করে দিয়ে যাচ্ছি, যদি এই সমাজ ব্যবস্থা যদি এভাবে কন্টিনিউ চলমান থাকতে চলমান যদি থাকে, তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ এবং অন্ধকারের কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং আসুন, প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে এই সমাজকে গঠন করতে হবে। আপনার যে পরিমাণ টাকা আছে, এ পরিমাণ টাকা যদি আপনি অবশিষ্ট থাকেন, কোরআন বলছে তুমি অবশিষ্ট সম্পদের অবশিষ্ট যে সম্পদ সেটা তুমি আল্লাহ রাস্তায় ব্যয় করো, মানুষকে ব্যয় করো। আজকে আমরা পরস্পর খাচ্ছি, ভোগবিলাস করছি, আমরা লাক্সারিয়াস লাইফ লিডিং করছি, কিন্তু আমরা পরস্পরের কথা ভুলে গিয়েছি। আজকে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা দেশের বিভিন্ন দেশের মধ্যে তারা খুব জীবনযাপন করছেন, অত্যন্ত পেইনফুল, অত্যন্ত মানে যন্ত্রণায় তারা জীবনযাপন করছেন, রাষ্ট্র তাদেরকে কোনো দেখভাল করছে না। তা আপনি রাষ্ট্র রাষ্ট্র কেন পরিচালনা করছেন? রাষ্ট্র কেন পরিচালনা করছেন? আপনার তো দায়িত্ব রয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইরাকের রাস্তায় যদি একটা বিড়াল হোঁচট খায় তাহলে ওমরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করতে পারে, ওমর তুমি কেন এই রাস্তাটা ঠিক করো নাই, কেন এই রাস্তাটা ঠিক হয় নাই? এজন্য ইসলাম মানুষকে জাস্টিস শিখিয়েছে, ন্যায় বিচার শিখিয়েছে, ইসলাম মানুষকে সম্প্রীতি শিখিয়েছে, ইসলাম মানুষকে দয়া, ভালোবাসা, শ্রদ্ধা শিখিয়েছে। এই বর্তমানে যুদ্ধ চলছে গোটা বিশ্বে, যুদ্ধের মধ্যে রাসূলের সুন্নাহ রয়েছে। আল্লাহ নবী বললেন, লা ইয়াকতুলুন নিসা, don't kill the women in the battle field. কোনো নারীকে যুদ্ধের মাঠে হত্যা করা যাবে না, কোনো শিশুকে হত্যা করা যাবে না, কোনো গাছ কাটা যাবে না, কোনো প্রাণীকে হত্যা করা যাবে না, কোনো খ্রিস্টান ধর্ম যাজক ইমামকে, লিডারকে হত্যা করা যাবে না। কিন্তু আজকের যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি, এই যুদ্ধের মধ্যে নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, শিশুদেরকে হত্যা করা হচ্ছে, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে মিসাইল মেরে, এয়ার স্ট্রাইক মেরে ফিলিস্তিনের মধ্যে। সুতরাং এই পৃথিবীর মধ্যে প্রয়োজন হচ্ছে সহযোগিতা। প্রতিযোগিতা গোটা বিশ্বকে ধ্বংস করে দিচ্ছে। সাউথ কোরিয়ার সবচেয়ে বড় সমস্যা, the main problem of South Korea is competition. ফিলিপিনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। প্রত্যেকটা জায়গার মধ্যে আজকে আনরেস্ট, অস্থিরতা চলছে। সুতরাং আমি আপনাকে এখনই ভাবার সময়, এখনই চিন্তার সময়, সহযোগিতা হোক এই পৃথিবীর মূল মূল মন্ত্র, মোটো। এই পৃথিবীর মূল মন্ত্র হওয়া উচিত সহযোগিতা। পরস্পর লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ এগুলোকে কবরে দাফন করে ভালোবাসার পৃথিবী তৈরি করাই হচ্ছে ইসলামের মূল আহ্বান। এজন্য আল্লাহ বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট সর্ব উত্তম ধর্মের নাম হলো ইসলাম। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত ইসলাম। ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। The only religion the only religion acceptable in the sight of almighty God, one Allah one God, that is Islam. আল্লাহর কাছে সর্বপ্রথম যে ধর্ম শেষ পর্যন্ত তার নাম হচ্ছে ইসলাম। শান্তি, শান্তির দিকে ইসলাম আহ্বান করছে। তাই আসুন আমরা শান্তির দিকে এগিয়ে যাই। এগিয়ে তো যাচ্ছে আজকে গোটা বিশ্ব মানুষ জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের প্রত্যেকটা মানুষের অবস্থান থেকে আমরা শান্তির বার্তা আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, এই শান্তিময় হোক।